রাজধানী মিরপুরের পল্লবী এলাকায় চাঁদনী নামের এক বিধবা নারীর মৃত্যুকে কেন্দ্র করে সৃষ্টি হয়েছে ধূম্রজাল। শনিবার সন্ধ্যায় পল্লবীর ১০ নম্বর সেকশনে মুসলিম ক্যাম্পের একটা বাসা থেকে ওই নারীর মরদেহ উদ্ধার করে পুলিশ। এর আগে ওই নারীর স্বামীকেও হত্যা করা হয়। এ থেকে কেউ বলছেন এ ঘটনা হত্যাকাণ্ড, কেউ আবার বলছেন আত্মহত্যা।
নাকি বাচ্চাকে বলছে মা দরজা খোলো, যখন দরজা খুলে।
চলতি বছরের ফেব্রুয়ারিতে কিশোর গ্যাংয়ের সদস্যদের হাতে খুন হন স্বামী জাহিদ হোসেন। এ ঘটনার ৯ মাসের মাথায় রহস্যজনকভাবে মৃত্যু হল তার স্ত্রী চাঁদনীর। শনিবার রাতে পল্লবীর ১০ নম্বরের মুসলিম ক্যাম্পের ভাড়া বাসা থেকে তার ঝুলন্ত মরদেহ উদ্ধার করে হাসপাতাল মর্গে পাঠায় পুলিশ। এদিকে চাঁদনীর মৃত্যু নিয়ে এলাকায় সৃষ্টি হয়েছে ধূম্রজাল। কেউ বলছেন এটি আত্মহত্যা, আবার কেউ বলছেন স্বামী জাহিদের হত্যাকারীরাই খুন করেছে তার স্ত্রীকে।
চিল্লাচিল্লির আওয়াজ পাইলাম বাসা থেকে গিয়ে, মানে বাচ্চা ছিল ভিতরে, ওর আওয়াজ দিচ্ছে, দরজা খুলছে, তারপর দেখা গেল যে সে ফাঁসি দিয়ে উপরে ঝুলে আছে। হাজবেন্ড ওই যে জাহিদ বলে একটা ছিল, সেও খুন হয়ে গেছে কিছুদিন আগে।
এটা আমরা জানি না, আমরা এত ভাঙা মাছে আমরা পরিচয় কি জানবো? আচ্ছা ভাঙা মাছে 15 দিন হয়েছে।
নিহত চাঁদনীর শ্বশুরের অভিযোগ, জাহিদ হত্যা মামলা তুলে নিতে আসামিদের পক্ষে চাপ দিতে থাকে স্থানীয় প্রভাবশালীরা। এ ঘটনায় পল্লবী থানায় সাধারণ ডায়েরিও করেছিলেন তিনি। তার দাবি, জাহিদ হত্যা মামলার আসামিরাই হত্যা করেছে তার পুত্রবধূকে।
হ্যাঁ, আমার ছেলেরা মারছে ডামরু ডলার, তারপর হচ্ছে ইমতিয়াজ। আমার ওই যে হুমকি দিছে এর ভুলু, নাদিম, বাহুয়ালি, আরিফ। এরা বলছিল যে কিছু উড়াই নাও, নাইলে আস্তে আস্তে বুঝবা তোমার জীবনটা হারাবা।
এদিকে পুলিশ বলছে, ঘটনাস্থল থেকে হত্যাকাণ্ডের কোনো আলামত পাওয়া যায়নি। ময়নাতদন্তের পর জানা যাবে মৃত্যুর আসল কারণ। তবে চাঁদনীর সঙ্গে এক যুবকের প্রেমের সম্পর্ক থাকার গুঞ্জন রয়েছে। আত্মহত্যায় প্রেমিকের কোনো প্ররোচনা ছিল কিনা এই বিষয়ে চলছে তদন্ত, এমনটাই জানালেন এ পুলিশ কর্মকর্তা।
তার হাজব্যান্ড ছিল জাহিদ। জাহিদ ৮ মাস আগে মারামারিতে মারা যায়। আমাদের সিনিয়র অফিসাররা সবাই ওখানে গেছিলো। আমরা হত্যার কোনো সিমটম পাই নাই। ময়নাতদন্তের রিপোর্ট আসলে চূড়ান্তভাবে আমরা বলতে পারবো যে এটা আত্মহত্যা না অন্য কিছু ছিল। না, আমরা শুনছি যে একটা ছেলের সঙ্গে তার ভাব ছিল, তো তার প্ররোচনা আছে কিনা সেটা আমাদের তদন্তাধীন।
Imran Khan, Ananda TV, Dhaka.